অনেক টাকার অফার দিয়েছি তোদেরকে, কিন্তু তোরা এই জায়গা বিক্রি করতে চাসনি। তাই আঙুলটা বাঁকিয়ে টনিকে দিয়ে তোদের পুরো গ্রামকে গ্রাম ফ্রিতে করে নিয়েছি।
খবরদার একটা ভালো ছেলে নামে দুর্নাম করবেন না।
<laughs> তোর তো গায়ে বাঁধবেই, কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলিস। তুই জানিস ও কত হারামি ছেলে?
খবরদার আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি নি। এই গ্রাম যে তোর নামে হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
প্রমাণ? <laughs> এই দেখ প্রমাণ।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, টনি কি তাহলে গ্রামের অসহায় মানুষের সাথে বেইমানি করলো? টনিকে দিয়ে কি ফ্রিতে গ্রামকে লিখিয়ে নিল? মানিকপুর নাটকটি দ্বিতীয় পর্বে কি ঘটতে চলেছে, কবে আসবে এই নাটকটির দ্বিতীয় পর্ব এবং কি করলে এই নাটকটির দ্বিতীয় পর্ব সবার আগে দেখতে পারবেন তা জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এই ভিডিওটি সম্পূর্ণ যদি দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন এই নাটকটির দ্বিতীয় পর্বে কি ঘটতে চলেছে, কত তারিখে আসবে এবং কি করলে এই নাটকটির পরবর্তী পর্ব সবার আগে দেখতে পারবেন। এই নাটকটির পরবর্তী পর্ব যদি দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই বলা যাক এই নাটকটির পরবর্তী পর্বে কি করলে আগে সবার আগে দেখতে পারবেন। এই নাটকটির পরবর্তী পর্ব যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকবে না, যাদের আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকবে না, তারা এই নাটকটির পরবর্তী পর্ব সবার আগে দেখতে পারবেন। এবার বলা যাক এই নাটকটির পরবর্তী পর্ব কত তারিখে রিলিজ করা হবে। এই নাটকটির পরবর্তী পর্ব নিয়ে অতি দ্রুত কাজ করতেছি আমরা, অতি দ্রুতই আপনারা এই নাটকটির পরবর্তী পর্ব দেখতে পারবেন। এই নাটকটির পরবর্তী পর্ব অনেক বেশি ইন্টারেস্টিং এবং মজাদার হতে চলেছে। কি ঘটতে চলেছে এই নাটকটির পরবর্তী পর্ব, এই জন্য দেখতে হবে নাটকটির পরবর্তী পর্ব। তো মোটামুটি আপনাদেরকে তিন থেকে চার দিন অপেক্ষা করতে হবে এই নাটকটির পরবর্তী পর্ব দেখার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই।